আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন একদমই খাস পর্দা করার জন্য নতুন একটি কালেকশন আসিয়া সেট। পর্দাশীল মা বোনদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে তিন পার্টের আসিয়া সেটটি একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এবং কি সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই সম্পূর্ণ তিন পার্টের আসিয়া সেটটিতে কি কি থাকছে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকবে অনেকটা লং একটি জিলবাব, এটাই হচ্ছে এই আসিয়া সেটের মূল আকর্ষণ। দেখতেই পাচ্ছেন একদমই ডাবল পার্টের একটি জিলবাব থাকবে, ডাবল করে লেয়ার করা থাকবে। দেখতেই পাচ্ছেন দুপাশে কাট করা থাকবে, রিবন করা থাকবে, বাটারফ্লাই সিস্টেম। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা আউটলুক দিবে, দুপাশেই সেম ভাবে কাট করা থাকবে। থুতনিতে এলাস্টিক থাকবে, ফিটিং করে পরার জন্য দুটি বেল দেওয়া থাকবে, খোপাতে বেঁধে একদম অসম্ভব সুন্দর আউটলুকে পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ সামনে দুই পার্ট থাকবে, পিছনে তিনটি পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন কতটা লং রেখেছি। এই তিন নাম্বার পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। এভাবে ফেলে রাখলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা হয়ে যাবে। আপনারা চাইলে পিছনেও ফেলে রাখতে পারবেন। অসম্ভব সুন্দর দুটি আউটলুকে পরে নিতে পারবেন সেম ক্যাটালগের মতো। আরো দুটি পার্ট থাকবে সাথে, দেখিয়ে দিচ্ছি এক এক করে। অনেকটা লং একটি গেরের ইনার থাকবে, দেখতে পাচ্ছেন কতটা লং একটি গেরের ইনার থাকবে। অনেকটা লং গের রেখেছি আমরা, যাতে যারা অনেক বেশি গের পছন্দ করে তাদের জন্য বেস্ট হতে যাচ্ছে এই কালেকশনটি। একদমই অরিজিনাল সফট দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। হাতা হাতাতে থাকবে এলাস্টিক, দেখতেই পাচ্ছেন ডাবল লেয়ার এলাস্টিক দেওয়া থাকবে, একদম ফিটিং করে পরতে পারবেন। কোমরে দুটি বেল দেওয়া থাকবে, বডি ফিটিং করে পরার জন্য। লং থাকবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সাথে আরো একটি পার্ট থাকবে, ডাবল পার্টের একটি নোজ মেকআপ থাকবে, একদমই অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে চায়না শার্টিং এর লেয়ার করা থাকবে দুপাশে, কপালে একদমই মোটা করে বেল দেওয়া থাকবে। পার্টের সম্পূর্ণ আসিয়া সেটটি একদমই রিজনেবল প্রাইসে আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দাম থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে সম্পূর্ণ এই কোয়ালিটি ফুল আসিয়া সেটটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।